الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله فرض صيام رمضان وسننت لكم قيامه، فمن صامه وقامه إيمانا واحتسابا خرج من ذنوبه كيوم ولدته أمه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. محترم سامعين حضرات، পর্দানিশীন খাওয়াতিন, পর্দানিশীন মা এবং বোনেরা এবং সম্মানিত মুরব্বী ইকরাম আর আমার নওজোয়ান সাথী, আপনার সামনে আজকু ও বিষয় নিয়ে মাত হতা যে তারাবির নামাজের আজকুর যে টপিকটা হইল গিয়া বহুত ইন্টারেস্টিং টপিক, আর এটা বহুত বড় মৌজু। বর্তমানে আমরা সমাজের মধ্যে যেটা ব্যাপারে দেখা দেয় দের বহুত ভুল ধারণার মধ্যে আছেন মানুষ যে তেরাবির নামাজের বিষয় খেউ হর 20 রাকাত, খেউ 8 রাকাত, এটার বিষয় সহি হকিকত মাত কিতা, এটার বিষয় আপনারা সামনে এটা নিয়ে বিস্তারিত মাত করা হইব ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নতের রোশনি দ্বারা, হাদিস দ্বারা। মুহতারাম দোস্ত বুজুর্গ এবং পর্দানিশী মা এবং বোন যারা ভিডিও দেখরা, আপনারা মনোযোগ সহকারে শোনার বুঝার চেষ্টা করবা, কারণ অনেক মানুষ আছেন যে 20 রাকাত পড়িতাম না 8 রাকাত। এটার মধ্যে দেখুন রমজান শরীফের মধ্যে যদি আমরা এই বিষয়ে মাসলা কিছু সময় বা করে দিই এই ভিডিও দেখি, তাহলে আমরা সমস্ত সওয়াল সব আমরা যত প্রশ্ন আছে সব এই ভিডিওর মধ্যে, এই যে বর্তমানে যেটা ভিডিও দেখরা আপনি পুরা দেখুন, যদি পুরা আপনার শান্তি হয়ে যাবা, আপনি ইতমিনান হয়ে যাবা যে আমি কয় রাখাত পড়িতাম। ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিও দেখবা, একবারে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবা, এক সেকেন্ড হলে ভিডিও কাটাইবা না। মোহতারাম সম্মানিত হাজিরিন, আপনারা দেখতরা যে এই রমজান শরীফ আমরা আছে যার এবং অনেক রমজান শরীফ পাইছি, আর আমরা তেরাবির নামাজ পড়িয়ার আগে থাকি এখনো পড়িয়ার, কিন্তু আমরা এই ব্যাপারে দলিল, এই ব্যাপারে আমরা পুরা মজবুত সহকারে জানতাম যে তেরাবির নামাজ আসলে কয় রাকাত হইয়া। দেখো আল্লাহ তাআলা আমরা এই রমজান শরীফের মধ্যে দুইটা ইবাদত দিছেন, একটা হইল রাতকুর ইবাদত, একটা হইল গিয়া দিনের ইবাদত। দিনের ইবাদত হইল গিয়া আপনি কিতা করতা রোজা রাখতা দিনও, আর রাত্রের ইবাদত হইল গিয়া আপনি কিতা করতা <clears throat> তেরাবির নামাজ পড়িতা, তেরাবির নামাজ পড়িতা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন যে কিতা কর্তা এই রাত্রের মধ্যে যদি নমাজ পড়ইন আর দিনের মধ্যে যদি কিতা করইন রোজা রাখইন, তাহলে কিতা হইব আপনার সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলে। ফরমাইতরা যে কিতা ফামান কামাহু ফামান কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যদি কোনো মানুষ ঈমান ইয়াকিনের সহিত কিতা করে রোজা রাখে আর রাত্রে নামাজ পড়ে, এই মানুষ ওলা খাইন গুনাতে মাফ করে দিবা। যেমন বাচ্চা আজকু জন্মিছে, আজকু জন্মেওয়ালা যে বাচ্চা জন্মিছে এটার তো কোনো গুনাহ রইতো না, নিষ্পাপ বাচ্চা, তো ওলা খাইন আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবা। সুবহানাল্লাহ। যদি দুইটা কাম করো, এক নম্বর হইলো দিনের মধ্যে রোজা রাখা, দুই নম্বর হইলো গিয়া রাত্রে ইবাদত করা, তেরাবির নামাজ পড়া, তাহলে কিতা করবো আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করে আপনার মাসুম বানিয়ে দিলে বিলকুল। তাহলে বোঝা গেল আমরা দুইটা কাম করতাম, এক নম্বর রোজা রাখতাম দিনের মধ্যে আর রাত্রে আমরা তেরাবির নামাজ পড়িতাম। আর এই যে তেরাবির নামাজ পড়িতাম এটা কয় রাকাত পড়তাম? এটা 20 রাকাত পড়িতাম, যেটা পুরা খোলাফায় রাশিদিন হলে পড়িছেন 20 রাকাত তেরাবি, আর সাহাবায়ে কেরাম হলে 20 রাকাত তেরাবি পড়িছেন, এবং মক্কার মানুষে 20 রাকাত তেরাবির নামাজ পড়িছেন, মদিনার মানুষে 20 রাকাত তেরাবির নামাজ পড়িছেন, এবং সাইরো তরিকার বড় বড় ইমাম যেগুলা আসলা আবু হানিফা, ইমাম মালিক, শাফি, হাম্বলি সবে কিতা করছেন 20 রাকাত তেরাবির নামাজ পড়িছেন। গতিকে আমরাও কিতা করতাম 20 রাকাত তেরাবির নামাজ পড়িতাম। মুহতারাম দোস্ত বুজুর্গ, এখন আমরা জানবো ও বিষয় নিয়া যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা তেরাবির নামাজ জমাতে পড়িছেন, নিকিলা পড়িছেন না পড়িছেন, এই ব্যাপারে আপনার সামনে বহুত লম্বা একটা হাদিস বয়ান করবো। বরঞ্চ এই হাদিসের তর্জমা এবং বাংলায় আপনারা বুঝাইবার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আর মন দিয়ে বুঝার চেষ্টা করবা। আল্লাহ রসুল হযরতে আবু যর গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করডা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিতা করছেন আমরা লগে দিনের মধ্যে রোজা রাখছেন। এই হাদিসের মধ্যে হইতরা যে দিনের মধ্যে রোজা রাখছেন আর রাত্রে আমরা নামাজ পড়াইছেন না। এ হাত কে গেছে কি 1 2 হইয়া 23 নম্বর 22 নম্বর রাত গেছে। যে সময় 23 নম্বর রাত আইল তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইছেন, আইয়া আমরা জমাআতের সহিত নামাজ পড়াইছেন। বালা করে বুঝবো আমরা যে জমাতের সহিত নামাজ পড়াইছেন হইতরা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতরা যে সময় 23 নম্বর রাত আইল, এই সময় রাতকুর তিন ভাগ করিয়া এক ভাগ গেছে কি, এক ভাগ গেছে কি, ওই সময় নামাজ পড়াইছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রে আইয়া। তারপরে 24 নম্বর রাত পড়াইছেন না, 25 নম্বর রাত আইছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া আবার আমরা কিতা করছেন জমাতের সহিত নামাজ পড়াইছেন। 23 নম্বর রাত পড়াইছেন আর 24 পড়াইছেন না, 25 নম্বর রাত আমরা কিতা করছেন নামাজ পড়াইছেন। আবার যে সময় গেল 26 নম্বর রাত, এই সময় আর আইসেন না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জমাতের সহিত তারাবির নামাজ পড়াইছেন না, আমরা একলা একলা পড়াইছি আবু যর রাদিয়াল্লাহু তাআলা। তারপরে যে সময় হইল গিয়া 26 নম্বর রাত গেল, 27 নম্বর রাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসেন, আইয়া আমরা কিতা করছেন নামাজ পড়াইছেন। এই সময় হইল গিয়া আপনার 25 নম্বর রাত যে সময় পড়াইছেন, এই সময় হইল গিয়া আধা রাত যাওয়ার পরে আল্লাহ রসুল আইছেন, আইয়া জমাতের সহিত নামাজ পড়াইছেন। আর যে সময় 27 নম্বর রাত আইল তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করছেন আমরা নামাজ পড়াইছেন। এই সময় হইল গিয়া শেষ রাত, রাতকুর শেষ অংশের মধ্যে আইছেন রাসূলুল্লাহ, আইয়া আমরা জমাতের সহিত নামাজ পড়াইছেন, তেরাবির নামাজ পড়াইছেন।
আর এই সময় হয়েছে গিয়া রাত শেষ সময়। হইতরা যে এই সাহাবিয়া হইতরা যে আমরা কিতা করছি, <clears throat> ফাকামা বিনা হাত্তা তাখাওয়াফানাল ফালাহ, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা নামাজ পড়াইছেন, শেষ সময় আইছেন যে আমরা ডর লাগছে কথা যে সেহরি নিয়ে আমরা টাইম নিয়ে যায় গিয়ে ওলা পর্যন্ত হয়েছে। তাহলে এই হদিস দ্বারা বোঝা গেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দগির মধ্যে পুরা মাসের মধ্যে কিতা করছেন, রমজান মাসের মধ্যে কিতা করছেন, শুধুমাত্র 3 দিন জমাতের সহিত নামাজ পড়াইছেন, তেরাবির নামাজ। এটা তিনটা মাত আমরা বুঝলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতা করছেন যে 3 দিন নামাজ, 3 রাত নামাজ পড়াইছেন। কয় রাত পড়াইছেন? 3 রাত। কোন সময় পড়াইছেন? রাত করে এক ভাগ যাওয়ার পরে পড়াইছেন, আর 1 নম্বর। আর 2 নম্বর গিয়া হইল গিয়া যেটা পড়াইছেন এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত কুর দুই ভাগ করিয়া এক ভাগ আপনার আধা রাত যে সময় গেছে তখন পড়াইছেন। আর 3 নম্বর যেটা পড়াইছেন রাত শেষ অংশের মধ্যে পড়াইছেন, 3 নম্বর রাত যে সময় রাসূলুল্লাহ পড়াইছেন। এখন মাত্র হইল গিয়া কয় রাকাত পড়াইছেন, এই হদিসের মধ্যে এটা বয়ান করা হয়েছে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত নামাজ পড়াইছেন হইয়া। তে এটা অন্য একটা হদিসের মধ্যে আছে। এই হদিসটা আনছেন, এই হদিস আনছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা, এক হদিসের কিতাব, বহুত বড় একজন মুহাদ্দিস, বহুত বড় একজন ইমাম তাইন লেখছেন। আর তার নাম হইল গিয়া আবু বকর ইবনে আবি শাইবা। তাই এই কিতাবের মধ্যে আনছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা, এই কিতাবের মধ্যে আনছেন। দেখো এই কি হদিসের কিতাব জান লেখছেন তার নাম হইল গিয়া আবু বকর ইবনে আবি শাইবা, তাই ইমাম বুখারীর উস্তাদ। সুবহানাল্লাহ। দেখো ইমাম বুখারীর উস্তাদ, উস্তাদ বড় হইব না ছাত্র বড় হইবা? নিশ্চয় উস্তাদ বড় হইবা। তাই নিজে হদিসটা আইতা যে রাসূলুল্লাহ কয় রাকাত তারাবির নামাজ পড়িয়েছেন। এই হদিস আপনারা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবা। এই হদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হইতরা যে ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমজান 20 রাকাতান ওয়াল উইতর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফের মধ্যে কিতা করছেন, 20 রাকাত তারাবির নামাজ পড়িয়েছেন। সে বয়ান করডা আবু বকর ইবনে আবি শাইবা, কোন কিতাবের মধ্যে? এই যে কিতাব মুসান্নাফ ইবনে আবি শাইবা, এই কিতাবের মধ্যে বয়ান করডা যে হযরতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত তারাবির নামাজ পড়াইছেন। মুহতারাম দোস্ত বুজুর্গ, পয়লা করে হাদিসের মধ্যে আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ কয় রাকাত 3 রাত পড়াইছেন, জামাতের সহিত পড়াইছেন। আর এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করছেন, 20 রাকাত নামাজ পড়াইছেন, সাহাবা একরাম 20 রাকাত পড়াইছেন। এখন হইল গিয়া যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত পড়াইছেন, এই হাদিস দ্বারা বোঝা গেল, আর 3 রাত জামাতের সহিত পড়াইছেন, আর এই মাত ক্লিয়ার হয়ে গেল গিয়া। তারপরে যে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় লইলা, তারপরে আইলো দৌড়, তারপরে সময় আইলো যে সময় খিলাফত আইলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সময় কোনো রাওয়ায়াত পাওয়া যায় না যে কয় রাকাত পড়েছেন, সাহাবা একরাম হলে কিলা পড়েছেন না পড়েছেন, কোনো রাওয়ায়াত পাওয়া যায় না। তারপরে যে সময় আইলো সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আওয়ার পরে দেখা গেছে সাহাবা একরাম হলে তানি একদিন মসজিদের মধ্যে গেছেন, যাওয়ার পরে দেখছেন সাহাবা একরাম হল দুইজনে সেও জমাত করডা, সেও চারজনে জমাত করডা, সেও একলা একলা নমাজ পড়িতরা। এই কথা দেখিয়া তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিমাগের মধ্যে আইলো ও কথা, তার সোচ ও ফিকিরের মধ্যে আইলো ও কথা যে কত না সুন্দর হইতো সারারে যদি এক জমাত তোর সহিত নমাজ পড়া হয়, সবর ইমাম যদি একজন বানিয়ে দেওয়া হয় আর সবে এই পিছনে যদি কিতা করেন নমাজ পড়েন তাহলে কত সুন্দর হইব। ওই হিসাবে উমর রাদিয়াল্লাহু তাআলা কিতা করছেন যে সবরে একখানে জমা করছেন আর সারার ইমাম বানিয়ে দিলাইছেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইমাম বানিয়ে দিছেন আর তাই কিতা করছেন নামাজ পড়াইছেন জমাতের সহিত তেরাবির নামাজ। তাইলে পুরা পরিপূর্ণভাবে কিতা করছেন এই মাস নামাজ পড়াইছেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান শরীফের মধ্যে। এর থেকে শুরু হইল গিয়া কতখান পড়াইছেন, 20 রাকাত নামাজ পড়াইছেন আর পুরা মাস পড়াইছেন আর পুরা কোরআন কিতা করছেন খতম করছেন। এই হইল গিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার সময় থেকে পুরা চালু হয়ে গেছে তারাবির নামাজ জমাতের সহিত। যে সময় সময় আইলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা যে সময় আইলো তখন তাই একটা জিনিস পড়াইছেন যে প্রত্যেক চার রাকাতের পরে বইয়া আরাম করা, বিশ্রাম করা। সেও নমাজ দেখুন এই সময় সেও ফানি হইতো, সেও দুরুদ পড়িতা, সেও অন্য বিভিন্ন জিকির আজকার করতা, সেও নমাজের মধ্যে লাগিয়ে দিতা, বাক্কা সময় দিতা। এর লাগি তার ওই হাতুন থেকে আইসে এটা মানে লাগি আরাম করা, যে প্রত্যেক চার রাকাতের পরে কিছু সময় বইতা, কিছু সময় হয়তো যার ইচ্ছা যেটা ইবাদত করতা। আমরার মধ্যে দেখা যায় এলা সময় পাওয়া যায় না যে এই সময় আপনি অন্য কোনো তসবিহ করবা বা নফল নামাজ পড়িবা বা অন্য কিছু করবা, তিলাওয়াত করবা। এই সময় আমরা কিতা করতাম, ইলা তো কোরআনে খতম করা হয় কোনো কোনো মসজিদের মধ্যে, কোনো মসজিদের মধ্যে। দেখো মোহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা যারা এই ভিডিওটা দেখরা, অনেক সুগরা মানুষ, অনেক বেটা মানুষ আপনারা দেখরা, আপনারা মসজিদ যদি খতম তেরাবি না হয় সূরা তেরাবি হয় তাহলে খুব স্পিডে পড়া হয়, এটা টোটাল আপনি নিষেধ করবা। এমএ সাহেবরে আপনি ইমাম সাহেবরে বুঝাইবা, আর ইমাম সাহেব যদি কেউ তখন এই ভিডিওটা দেখেন আপনি একটু খেয়াল করবা যে কোনো কোনো সময় ওই যে মানুষের খুশ করতা করি, মুক্তদিরে আপনি খুশ করতে পারি, কোরআন রে আপনি ওলাখান হিসাবে পড়েন, মানুষের সূরা ফাতিহা বুঝুই না, সূরা আলামতারা থেকে শুরু করলে আলামতারা কোন সময় শেষ হর, কুল হুয়াল্লাহ কোন সময় শেষ হর, তাব্বাত ইয়াদা কোন সময় শেষ হর, এটা মানুষে বুঝেও না। আম মানুষে বহুত মানুষে নিজের কোনো কোনো সময় জিগাইন হিসাবে যদি কেউ ইমাম সাহেব আপনি হইয়া তখন মেসাব হইয়া তখন শুনুন, যদি ভিডিওটা আপনি খেয়াল করবা একটু, মানুষরে খুশ করার লাগে আপনি নমাজ পড়াইবা না, আল্লাহরে খুশ করার লাগে আপনি নমাজ পড়াইবা। খেয়াল করবা এই মাঠটা খুব বেশি অত স্পিডে নামাজ পড়াইবার কোনো দরকার নাই যে শব্দ পর্যন্ত বুঝে যায় না। একজন মুক্তদি, একজন বহুত বালা আল্লাহর মকবুল মানুষ সকল তা হয় না, আল্লাহর নেক মানুষ সকল তা হয়, তারা কোরআনের আশিক হইয়া তা হয়, মহাব্বত তারা নিজে পড়িতে পারেন না যদিও, কিন্তু কোরআন শোনার লাগে বহুত তারা এশক আর দেওয়ানা হইয়া তা হয়। তারা যে সময় আইলা আলাম তারাতে এমন স্পিডে নামাজ শুরু হইল, একবারে আপনি নাচ পর্যন্ত আলাম তারাতে শুরু হইলে নাচ পর্যন্ত এক শব্দ বুঝা গেল না, ইলা নামাজ হইতো না, কোরআনের মজা কোরআনি হইল। ইলা বহুত খাতরা আছে গিয়া আপনি ডরাইবার কথা যে আল্লাহর কালাম রে আপনি বিগড়াই লইলা একদম।
চেষ্টা করবা যাতে আস্তে ধীরে নামাজ পড়াইবার লাগে। আলামতারাতে যদি পড়াইন সূরা দিন নামাজ পড়াইন তাহলে কত সময় লাগে, আর আপনি তোরা ধৈর্য সহকারে পড়াইবা মানুষের। যাই হোক, এই কথা ও মাত্রাকে উঠিল যে কিতা কর্তা হযরত আবু বকর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতা কর্তা এই সময় কইছেন যে চার রাকাতের পরে বইয়া কিতা কর্তা হয়তো অন্য কোনো তসবিহ কর্তা কিংবা নফল নামাজ পড়িতা, একটা সময় দেওয়া যাক। তে আমরা এখন যে বর্তমানে এই চার রাকাত পড়ার পরে যেটা আমরা পড়ি সুবহানাজিল মুলকি, এটা কোনো সময় মানুষে অনেক মানুষ আছে শুদ্ধ করে পারে না। আমার এই চ্যানেলের অন্য ভিডিওর মধ্যে আপনারা এটা শুদ্ধ করে হইয়া দেওয়া আছে, কিলা পড়িতা না পড়িতা আপনারা দেখবা, দেখে এটা মুখস্থ করে লইবা। আর যদি কেউ এখান তো ভুল পারে না পারে না শিকার চেষ্টা করবা। আর এই সময় অন্য তসবিহ পড়িতে পারবা, আপনি দুরূদ শরীফ পড়িতে পারবা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িতে পারবা। এটা দুরূদ শরীফ কিবা তো নামাজের মধ্যে যেটা দুরূদ শরীফ আছে এটা পড়িতে পারবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা পড়িতে পারবা। কিবা তো আপনি অন্য যে কোনো তসবিহ বা যে কোনো একটা সূরা, যে কোনো একটা তসবিহ আপনি পড়িতে পারবা। সুবহানাজিল মুলকি পড়া টোটাল এটা যেন কর্তব্য জরুরি লাগে কিছু না, অন্য যে কোনো তসবিহ পড়তে পারবা। আর সুবহানাজিল মুলকির খাস করা হয়েছে যে বেশিরভাগ দেখা যাচ্ছে বুজুর্গানে দিন হলে পড়িছেন এটারে, আর এটার মধ্যে বালা তর্জমা আছে, অর্থ আছে, বহুত বড় বড় মোটা মোটা কথা আছে, আল্লাহর প্রশংসা এবং তারিফ আছে হিসাবে আপনি এটা সুবহানাজিল মুলকি পড়িলে পারবা পড়িতা। যাই হোক, যে সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এলো তখন তাই একটা জিনিস বাড়াইলা। এইভাবে তারাবির নামাজ শুরু হইল, তারাবির নামাজ চালু করা হইল। তে দেখো কা মোহতারাম দোস্ত বুজুর্গ, এই দো হদিস দ্বারা বোঝা গেছে যে বিলকুল তারাবির নামাজ 20 রাকাত পড়িতা সাহাবা একরাম হলো আমল আসলো। এহা তককে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যাওয়াতে 1200 বছর পর্যন্ত, 1000 বছরের উপরে কমসে কম 1200 বছর পর্যন্ত এটা চলিয়া গেছে 20 রাকাত তেরাবির নামাজ পড়িছেন, সেও কিচ্ছু মাত মাতিছেন না। এহা থেকে বড় বড় ইমাম যারা গুজরিছেন তারাও 20 রাকাতর হইছেন, 20 রাকাত তেরাবির নামাজ তারাও পড়িছেন, সবে পড়িছেন। আর এই গেল 20 রাকাতর দলিল, 20 রাকাত তেরাবির নামাজের দলিল পুরা আপনারা সামনে হইলাম। এখন হইল গিয়া আমরা সমাজের মধ্যে ভুল যে জিনিসটা আইছে এটা দেখা যায় যে কিতা 8 রাকাত পড়েন কোনো জায়গার মধ্যে, এটার ব্যাপারে হদিস কিতা, এটার আসল ব্যাকগ্রাউন্ড কিতা, এটার হকিকত কিতা, এটার মাত কিতা, এটার মাত আপনার সামনে হইয়ার স্ক্রিনের মধ্যে একটা হদিস দেখুক। এই হদিসের মধ্যে এই যে হদিস দেখতরা, এই হদিসের মধ্যে যে হদিসটা আইছে এটার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী উবাই ইবনে হযরতে আবি সালমা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন এই হদিসটা আনছেন। তাইন একবার সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেছেন, গিয়া কইছেন ও তার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইছেন যে কিতা রাসূলুল্লাহর রাত্রে কিতা আমল আসলো এই রোজা মাসের মধ্যে, রমজানের মধ্যে রাসূলুল্লাহর আমল কিতা আসলো। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রমজানের মধ্যে কিতা হতা তাই 11 রাকাত নামাজ পড়িতা, 4 রাকাত পড়িতা এক সালামে। অত খুবসুরত হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পড়িতা, 4 রাকাত নামাজ পড়িতা, অত খুবসুরত। এটার লম্বা আর আমার জিগার হরিও না কতটুক লম্বা হর্তা সূরা, লম্বা লম্বা সূরা দি তিলাওয়াত হর্তা, লম্বা লম্বা সূরা তিলাওয়াত হর্তা এই নামাজের মধ্যে, আর খুবসুরতর সহিত নামাজ রাসূলুল্লাহ নামাজ পড়িতা 4 রাকাত, তারপরে আবার 4 রাকাত পড়িতা, তারপরে 3 রাকাত উইতির নামাজ পড়িতা। ও হদিস, শুধুমাত্র ও হদিস, আসলে এটা হইল গিয়া তাহাজ্জুদের বিষয় মাত মাতিছেন সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে রাসূলুল্লাহ কিতা করতা রমজানের মধ্যে এবং গয়র রমজানের মধ্যে, রমজানের মধ্যে পড়িতা এই 11 রাকাত, আর রমজান ছাড়া অন্য উরুজাত এটা পড়িতা, রোজা তো পড়িতা, উরুজা তো পড়িতা এই 11 রাকাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাইর সাইর করি পড়িতা 8 রাকাত, এটা হইল গিয়া তাহাজ্জুদের নামাজ, আর 3 রাকাত হইল গিয়া নফল, 3 রাকাত পড়িতা উইতিরের নামাজ, এই 11 রাকাত হইছে। এই হদিস দ্বারা কিছু আহলে হাদিস যারা বাইআইন বা গায়র মুকাল্লিদিন তারা বা করছেন যে কিতা করাও এই তেরাবির নামাজ হইল গিয়া 8 রাকাত তারা হইন। ওই হিসাবে আমরা সমাজের মধ্যে দেখা যায় কোনো বাইনতে জানুই না, হুনাহুনি আরবের মধ্যে পড়া হয়, অন্য জায়গার মধ্যে পড়া হয়, আমরা পড়িলে এখানে হইতো না। দেখো ও অত বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে 1000 বছর যে সাহাবা একরাম হলে নবীজির জমানার মধ্যে যারা দেখছেন তারা 20 রাকাত পড়েছেন, তারপরে সাহাবা একরাম, তাবিন, তবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, বহুত বড় বড় ওলি আল্লাহ হল, বহুত বড় বড় আইম্মা একরাম হল, তারা 20 রাকাত পড়ি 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 আইছেন। কয়েক বছরটাই শুরু হয়েছে এই 8 রাকাত। এই হদিস তারা হকিকত বানাইয়া এই হদিস রে ফিটিং করেন। আসলে এই হদিসটা হইল গিয়া আপনার তাহাজ্জুদের বিষয় মাতাইছে, এটার মধ্যে কোনো 8 রাকাত এটা দিয়ে সাবিত হয় না। কারণ দেখো এটার মধ্যে যদি 8 রাকাত যদি হয় তাহলে অনেক প্রশ্ন হইয়া থাকে এই হদিসের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিতা করছেন গরের মধ্যে পড়েছেন, কিন্তু তারা কিতা করেন মসজিদের মধ্যে পড়েন। আল্লাহ রসুল 4 রাকাত পড়েছেন, চার চার এক সালামে পড়েছেন, 4 রাকাত 4 রাকাত করিয়া একলগে, কিন্তু তারা 2 রাকাত 2 রাকাত পড়েন। আল্লাহ রসুল কিতা করছেন পুরা কোরআন খতম করছেন না, কিন্তু তারা পুরা কোরআন খতম করেন, এই 8 রাকাত পড়েন পুরা খতম করেন। অনেক জিনিস আছে এই হদিসের, তারা নিজেও এটা হদিসের উপরে আমল করে না, গতিকে বোঝা গেছে আমল করতেও পারতো না কোনো সময়। কারণ হইল গিয়ে এটা কোনো সময় ফিটিং কার না যে এটা তেরাবির 8 রাকাত তেরাবির বিষয়, এটা হইল গিয়ে আপনার তাহাজ্জুদের বিষয় মাতাইছে। গতিকে আপনারা ভুল বুঝবে না। মহতরম দুস্থ বুজুর্গ এবং নজওয়ান ভাই নহল এবং পর্দানিশী মা এবং বোনেরা, আপনারা টোটাল 8 রাকাত ফড়িয়া আপনারা নিশ্চিন্তা হইবা না, বাদ বাকি 8 রাকাত ফড়িছইন, বাদ বাকি যেগুলা ছাড়িছইন কিন্তু গুণাগার হইবা আপনি। আপনি কালকে মতো কিন্তু জবাব দেওয়া লাগবো, কারণ আপনি ভুল বুঝছেন, ভুল মাসলা বুঝছেন। ইউটিউবের মধ্যে বিভিন্ন বিভিন্ন প্রকারের ভিডিও দেখে আপনি বিভিন্ন আকিদার মানুষের ভিডিও দেখে আপনি নিজে কিতা হড্ডা আমল হড্ডা ইলা করবা না। একজন সহি শুদ্ধ একজন যার উপরে আপনার এতেমাদ আছে, ভরসা আছে, তার লগে কন্ট্যাক্ট করিয়া বুঝিয়া এই ব্যাপারে আপনি কিতা করবা, নমাজ তেরাবির 20 রাকাত ফুরাইবা। আর যদি বুঝেন না এখনো পর্যন্ত, তাহলে এই ভিডিও যেটা আপনার সামনে এখন দেখা এটা বারবার একবার দুইবার তিনবার পাঁচবার আপনি দেখুন, দেখিয়া বুঝার চেষ্টা করুন। এখন তো যদি বুঝেন না খেয়েও আবু পর্যন্ত তেরাবির নামাজ 20 রাকাত না 8 রাকাত বা কিলা হয়েছে না হয়েছে হকিকত যদি আবু পর্যন্ত বুঝেন না, ইনশাআল্লাহ ডিসক্রিপশনের মধ্যে নম্বর আছে লইয়া whatsapp এর মাধ্যমে কিবা তো কন্ট্যাক্ট করে আপনারা বুঝবার চেষ্টা করবা ইনশাআল্লাহ। পুরা দলিল সহকারে আপনারা বুঝিয়ে দেওয়া হইব। আর আজকুল লাগি অতখানো তাহুক, ইনশাআল্লাহ ভবিষ্যতে অন্য ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আরো বিস্তারিত রমজান শরীফের ফাজিলতের বিষয়ে মাত কথা হইব। আর এই খোয়ার মধ্যে দেখে কোনো কোয়েশ্চন থাকে যদি কমেন্টের মাধ্যমে কইবা, ইনশাল্লাহ জবাব দেওয়া হইব অন্য ভিডিওর মধ্যে ইনশাল্লাহ।